জীবনে চলার পথে অনেক সময় তোমাকে একলা চলতে হবে, সাথে থাকবে না তোমার পরিবার পরিজন, না থাকবে তোমার বন্ধু, থাকবে তুমি তোমার সাহস আর মনোবল নিয়ে। নমস্কার, আমি শ্রী বাৎস্য বাবুল শাস্ত্রী। এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, আপনারা লাইক কমেন্টস দিন, আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করুন যাতে তারাও এই চ্যানেল থেকে উপকার পায়। আপনারা যদি জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান তাহলে নাম্বার রয়েছে এবং আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে পারেন এই ফোন নাম্বারেতে। আজকের আলোচনা করব 2024-এর সেপ্টেম্বর মাসে মাসিক রাশিফল এবং প্রেডিকশন। প্রথমে horoscope এর দিকে দেখতে হবে। আপনাদের লগ্ন রাশিতে বৃহস্পতি আছে, যেখানে 2 লেখা রয়েছে। দ্বিতীয়ভাবে মঙ্গল, তৃতীয় বুধ, চতুর্থে রবি, শুক্র এবং কেতু পঞ্চমে, দশম স্থানে শনি এবং লাভ স্থান যেটা একাদশ ভাব সেখানে রাহু আছে। এই মাসে গ্রহ পরিবর্তন হচ্ছে রবি, শুক্র এবং বুধ। 16ই সেপ্টেম্বর রবি কন্যা রাশিতে প্রবেশ করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের দ্বিতীয় পদে, আর উত্তর ফাল্গুনী রবির নিজের নক্ষত্র। শুক্র 18 তারিখে তুলা রাশিতে প্রবেশ করছে এবং চিত্রা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্র। বুধ যেটা কিনা 22শে আগস্ট বক্রী হয়ে কর্কট রাশিতে গেছিল এবং 4 তারিখে সেপ্টেম্বর মাসের 4 তারিখে সিংহে প্রবেশ করবে এবং আবার 23শে সেপ্টেম্বর পর কন্যা রাশিতে প্রবেশ করবে। তো বুধের দুটো রাশি পরিবর্তন হচ্ছে। তাহলে শুরু করছি গোচরের হিসাবে আপনাদের 2024-এ সেপ্টেম্বর মাসে বৃষভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই বিষয় নিয়ে। প্রথমে আলোচনা করব আপনাদের স্বাস্থ্য সম্বন্ধে। লগ্নপতি শুক্র আছে নিচস্থ হয়ে পঞ্চম ভাবে লগ্নে আছে বৃহস্পতি, অষ্টম ভাবের পতি হচ্ছেন বৃহস্পতি আর আছেন লগ্নে। আপনাদের স্বাস্থ্য ভালো যাবে, কিন্তু কিছু কিছু বিষয়ে আপনাদের খারাপ যাবে, যেগুলো হচ্ছে আপনাদের খাওয়া দাওয়ার উপরে খানিকটা লক্ষ্য রাখতে হবে। এমনি বর্ষাকাল আর ভাদ্র মাস এসেই যাচ্ছে, তো সেই হিসেবে আপনাদের খাওয়া দাওয়ার লক্ষ্য রাখবেন। কিন্তু অষ্টম ভাবে আছে বৃহস্পতি ঘর এবং রয়েছে লগ্নে। আপনাদের যে স্বাস্থ্য সম্বন্ধের মধ্যে গাইনো প্রবলেম আসবে এবং আপনাদের শারীরিক চাহিদার প্রতি ইন্টারেস্ট থাকবে না, কেননা শুক্র নিচস্থ 18 তারিখে তার নিজের ঘরে প্রবেশ করবে, আর নিজের ঘরে প্রবেশ করলেও সেটা তুলা রাশি, মঙ্গলের নক্ষত্র। শুক্র দ্বিতীয় পদে আছে, মঙ্গলের নক্ষত্র চিত্রা। সেই হিসাবে দেখা যাচ্ছে যে আপনাদের ভালো খারাপ দুটোই কিন্তু প্রতিফলিত হবে। তো সেখানেতে কি বলছি, দ্বিতীয় পদে থাকলে কন্যা রাশিতে শুক্র নিচস্থ বা পাওয়ার কম হয়ে যায়, এর ফলে কি হয়, আবার 27 ডিগ্রিতে যখন চলে আসে তখন তো আরও কমই হয়ে যাচ্ছে, যার ফলে তবু কিন্তু এই জাতকরা আপনারা জাতক জাতিকারা অন্যের হেল্প করতে কিন্তু ছাড়ে না, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে হেল্পফুল থাকে এই যখন শুক্র কন্যা রাশিতে নিচস্থ হলেও। আর এছাড়া দেখা যায় যে রিলেশনের দিক থেকে একটা বেশি অ্যাক্টিভ হয়ে যায়, প্রচণ্ড পরিশ্রম করতে হয় এবং এর ফলে কি হয় যে কোনো অনুশাসনের দিক থেকে হোক বা যে কোনো ব্যাপারেতে একটা ভালো সংগঠিত বা কোনো ডিসিপ্লিনের ব্যাপারেতে অনেকটা বেশি মনোসংযোগ করে। শুক্রের দ্বিতীয় পদা থাকে কিন্তু 26 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রির মধ্যে, এটা একটা বর্গোত্তম পদা হয়। কিন্তু শুক্র কেতুর সাথে আছে, গুপ্ত কিছু সেটা কিন্তু কেতু দিক থেকে দেখা যায়। তো সেই হিসাবেতে কোনো গুপ্ত রোগ, যে অসুখগুলো জানা ছিল না, হঠাৎ করে এসে যাবে। ডাক্তারের কাছে কোনো চেক আপ করতে গেলে ডাক্তার বলবে আপনার তো এই অসুখটা ভেতরে আছে, এই এই ওই সেই। তো এই ধরনের গুপ্ত রোগ যেগুলো আছে, যেগুলো যে কোনো রোগ আপনাদের গাইনোর দিক থেকে হোক বা অন্যান্য যে ডিজিজগুলো আছে সেইগুলোর দিক থেকে হোক, এইগুলো একটু প্রকাশ পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শিক্ষা কেমন যাবে? শিক্ষা দেখা হচ্ছে পঞ্চম ভাব থেকে। পঞ্চম ভাবের অধিপতি হচ্ছেন বুধ। বুধ আছেন এখন কর্কট রাশিতে, কিন্তু পরবর্তীকালে 4 তারিখে সিংহ রাশি মানে চতুর্থ ভাবে প্রবেশ করবে। আর 23 তারিখে মানে 23শে সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে নিজের ঘরে কন্যা রাশিতে। এর ফলে দেখা যাচ্ছে যে আপনাদের 23 তারিখের আগে আপনাদের মন বিচলিত হবে, ঠিক মতন করে পড়াশোনা আপনাদের সম্ভব হবে না, বা আপনারা কখনো কখনো পড়াশোনার ক্ষেত্রে অন্যদিকে আপনাদের মন চলে যাবে। আপনারা ভাববেন যে এইটা করলে হতো, ওইটা করলে হতো, বা নোটস ঠিক মতন, বা আপনাদের যে ভাবনা আছে যে আমি আগে ভাববো বা আগে কিছু করব, বা এই যে চেঞ্জ আপগুলো, এইগুলোর মধ্যে ঠিক মতন করে মনোসংযোগ করতে পারবেন না। যতই আপনারা দেখুন যে চেষ্টা চারদিক থেকেই হবে, তবুও আপনাদের মনকে শক্ত করে ঠিক মতন করে যারা আপনাদের হেল্প করবার চেষ্টা করে তাদের কথা অনুযায়ী আপনাকে কিন্তু এই পড়ার দিকে বা কিছু করার দিকে আপনাদের মনোসংযোগ করতে হবে। পঞ্চম ঘরের দ্বাদশ হচ্ছে চতুর্থ ভাব, এবং বুধ চতুর্থ ভাবে যখন প্রবেশ করবে তখন আপনাদের বাইরে কোথাও গিয়ে কিংবা কোনো কমিউনিকেশনের দিক থেকে, কারণ এখন তো মিডিয়ার যুগ হয়ে গেছে, তো সেই হিসাবেতে আপনাদের দূরবর্তী স্থান থেকে বা আপনাদের গিয়ে আপনাদের কোনো নোটস কিংবা কোনো সাবজেক্ট নিয়ে আলোচনা করতে হতে পারে, বা সেখানে গিয়ে আপনাদের পড়ালেখায় করলেও করতে হতে পারে। কিন্তু 23 তারিখের পর আপনাদের কোথাও কোনো পরীক্ষা দিচ্ছেন কিংবা কোথাও ভর্তি হওয়ার নিয়ে আছে, বা আপনাদের কোথাও কোনো নোটসের ব্যাপারে বা কোনো ক্ষেত্রে পড়াশোনা নিয়ে কোনো আলোচনা হলে সেইটা কিন্তু খুব ভালো যাবে, কারণ বুধ বুদ্ধির কারক এবং আছে নিজের ঘরে। এছাড়া আপনাদের কোনো যারা রিসার্চ করছেন বা কোনো গুপ্ত বিদ্যা শিখছেন, এছাড়া অন্যান্য ক্ষেত্রে আপনারা কোনো নোটস রেখে দিয়েছেন বা কারুর কাছে কোনো নোটস আছে যেগুলো একদম পরীক্ষার সময় সঠিকভাবে আপনাদের প্রশ্নপত্রের মধ্যে এসে যাবে, তো সেই ধরনের যে শিক্ষা বা সেই ধরনের যে আপনাদের মানসিকতা সেটা কিন্তু সম্পূর্ণরূপে পরিপূর্ণ হবে 23 তারিখের পর। প্রেম কেমন যাবে? পঞ্চম ভাব প্রেম থেকে দেখা যায়। প্রেমের ব্যাপারেতে এখানে শুক্র আছে, মীন নবাংশ তৈরি হচ্ছে, লগ্নপতি শুক্র এবং লগ্নে রয়েছে বৃহস্পতি, আছে কোথায়? বুধের ঘর। তাহলে ঊর্জা কি কি হচ্ছে না, সূর্য, বুধ এবং বৃহস্পতি। হিসাবটা দেখে নিন, এদিকে হচ্ছে শুক্র লগ্নপতি, বৃহস্পতি রয়েছে লগ্নে, মীন নবাংশ এবং ঘর রয়েছে বুধে। দেখা যাচ্ছে যে যাদের প্রেমের ক্ষেত্রে বিয়ের একটা মানে কথাবার্তা চলছে, তাদের কিন্তু এই মাস থেকে একটা পাকা কথা হওয়ার সম্ভাবনা অনেকটাই। বৃহস্পতি এবং শুক্র বুদ্ধি করে বাড়ির লোকেদের আপনারা বোঝাতে পারলে আপনাদের বিবাহ কিন্তু নিশ্চিত। ভালোবাসার ক্ষেত্রে ইমোশনাল লেভেলটা কিন্তু অনেকটাই বেশি বাড়বে, কারণ এই সময় উত্তর ফাল্গুনী নক্ষত্রে কিন্তু শুক্র আছে, রবির নক্ষত্র, আর রবি এর মধ্যে আবার ইনভলভ হয়ে যাচ্ছে, যেটা কিন্তু বৃদ্ধি করাবে ভালো কাজের দিকে। নাম, যশ, খ্যাতি এইগুলো কিন্তু রবির ক্ষেত্রে আসে। আর যতক্ষণ 18 তারিখ পর্যন্ত শুক্র এই ঘরে থাকছে বিরাজমান হয়ে, ততদিন আপনাদের কিন্তু ভালো কিছু করার একটা সুযোগ করে নিতে হবে, কারণ এই সময়টাতে আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি করার আপনারা চেষ্টা করবেন। কারণ শিক্ষাও তো এখান থেকেই আসছে, প্রেমও এখান থেকে আসছে। না না, প্রেমের ক্ষেত্রে আপনাকে এগোনোর দরকার নেই। যদি প্রেম হয়ে যায় বা কারোর যদি প্রেম থাকে, তাদের ক্ষেত্রে আপনারা বিবাহ দিকে এগিয়ে যান। না, কারোর সাথে কোনো ঝগড়াঝাঁটি এই সময় কিন্তু হবে না। তবে আপনাদের যেহেতু ওখানে কেতু রয়েছে, সেই হিসাবে আপনারা সামনের ব্যক্তিকে অতটা ছোট হিসাবে দেখবেন না, বা তার ভেতরে অতিরিক্তভাবে আপনারা প্রবেশ করে তার যাবতীয় পুরনো কথা নিয়ে আপনি তার সাথে ঝগড়াঝাঁটি করলেন, সেইগুলো করবেন না। আপনাদের এই মাসটায় প্রেম খুব ভালো যাবে। আগে যদি আপনাদের প্রেমের ব্যাপারেতে কোনো ঝগড়াঝাঁটি থাকে বা আপনাদের যদি কোনো ব্রেকআপের সম্ভাবনা হয়ে আসে, বুধ যখন এখানে ট্রানজিট করছে তখন কিন্তু আপনাদের আলাদাভাবে একটা এক্সট্রা বুদ্ধি দিয়ে কথাবার্তা বলে এই যে সমস্যাগুলো ছিল, এই সমস্যাগুলো আপনারা শুধরে নিতে পারবেন। বৈবাহিক জীবন কেমন যাচ্ছে? সপ্তম ভাব থেকে দেখা যাচ্ছে বৈবাহিক জীবন, যেখানেতে মঙ্গলের ঘর, আর মঙ্গল রয়েছে দ্বিতীয় ভাবে। আপনাদের পার্টনারের প্রমোশন হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং তাদের এনার্জি গ্রোথ অতিরিক্ত বৃদ্ধি পাবে। আর আপনারা যখন তার খবর, ভালো খবর কিছু পাচ্ছেন, কারণ তার কথাবার্তা আপনাদের এমন একটা থাকবে যে অফিস থেকে আসবার পর কিংবা ব্যবসা স্থান থেকে আসবার পর আপনারা তাদের সাথে এতটা ভালো রিলেশন রাখার চেষ্টা করবেন, যার ফলেতে আপনাদের প্রেম প্রীতি যেটা বৈবাহিক জীবনে সেটা কিন্তু বৃদ্ধি পাবে। দেখুন, রাহুর দৃষ্টি পড়ছে, সেটা হলো গিয়ে নবম দৃষ্টি, শনির দশম দৃষ্টি এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি। এগুলো থাকলেও আপনাদের মাঝে মাঝে মনকে অন্যদিকে নিয়ে যাবে রাহু, যেটা রাহুর কাজ। আবার ভালোবাসার দিক থেকে আপনার ভাবনাকে অতিরিক্ত বৃদ্ধি করবে বৃহস্পতি, এবং বৃহস্পতি ভালোবাসার কারক হিসাবে তো দেখা যায়, যেখানেতে দাম্পত্য জীবনকে মজবুত বানায় বৃহস্পতি। শনির দশম দৃষ্টি আপনার পার্টনারের কর্ম দিক থেকে, ব্যবসার দিক থেকে যেমন উন্নতি করবে, এবং আপনাদের যদি ভালো ব্যবহার না করেন আপনার পার্টনারের সাথে, শনির দশম দৃষ্টি কিন্তু আপনাদের জীবনের ভালোবাসাটাকে স্লো করে দেবে। বাকি এই কথাগুলো যদি একটু মেনে সংযত হয়ে চলেন, তাহলে আপনাদের এই সেপ্টেম্বর মাস বৈবাহিক জীবন অতিরিক্ত ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ভালোবাসা নিয়ে চলবার পথ আপনারা তৈরি করতে পারছেন। নবম ভাব থেকে দেখা যায় ভাগ্য, যেটা শনির ঘর, এবং শনি আছে আপনাদের কর্মভাবে, দশম ভাবে। শনি বক্রী, আবার দশম ভাব শনি বক্রী থাকলেও নবম ভাবকে কিন্তু পাওয়ারফুল করবে। বুধ আছে তৃতীয় ভাবে, সেখান থেকে তার সপ্তম দৃষ্টি পড়ছে নবম ঘরে, যেটা আপনাদের ভাগ্যস্থান। বুধ বক্রী, এটা 4 তারিখ পর্যন্ত বুধ বক্রী থাকবে, তারপরে বুধ মার্গী হয়ে যাবে এবং সিংহ রাশিতে মানে চতুর্থভাবে প্রবেশ করবে। আপনাদের ভাগ্য এই মাসে কিন্তু যথেষ্ট ভালোর দিকে যাবে, আপনাদের পরিশ্রমের উপরে নির্ভর করবে ততটাই। বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে ভাগ্যস্থানে। বৃহস্পতি লগ্ন রাশির ওপর রয়েছে এবং শত্রুর ঘরে। এই অবস্থায় এই মাসে আপনাদের সামগ্রিকভাবে আপনি অসন্তুষ্টি একটা ভাব আপনার মধ্যে আসবে এবং আপনার যে পারিপার্শ্বিক যে পরিবারের লোক হোক চাহে অন্যান্য লোকজন হোক, আপনি তাদের ব্যাপারে কিন্তু খানিকটা অখুশি থাকবেন এবং তাদের মানানোটা আপনার উপরে নির্ভর করে। যদি আপনি মনে করেন যে না, তাদের সাথে আমার মেলামেশার প্রয়োজন নেই, তাহলে আপনি তাদের সাথে মেলামেশা করবেন না। তারা কি বলল বা লোকে কি বলবে সেইটার উপর আপনার নির্ভর করে না আপনার জীবন। আপনাকে যদি চলতে হয় আগে, আপনাকে যদি আপনার মতন করে থাকতে হয়, আপনাকে যদি আপনার উন্নতির কথা ভাবতে হয়, তবে লোকে কি বলল বা আপনার পড়োশি কি বলল সেই নিয়ে ভেবে আপনার জীবনটাকে পেছনে নিয়ে লাভ নেই। কারণ শনি তো পেছন দিক থেকে আপনাকে সাপোর্ট দিচ্ছে আপনার ভাগ্যস্থানকে। বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে, আপনার বুদ্ধি, আপনার শিক্ষা সবকিছু আপনাকে সাপোর্ট দেবে। আপনার ব্যয় কিন্তু অত্যাধিক বেড়ে যেতে পারে, আপনি একটু কন্ট্রোল করুন। যতটা আপনার হাত খরচা করার আছে ততটুকুনিতেই আপনি খুশি হয়ে হাত খরচা করুন। কোথাও কোনো ইনভেস্ট করতে হলে শেয়ার মার্কেট হোক, চাই অন্যান্য ক্ষেত্রেও আপনারা এফডি করুন, চাই আপনাদের ইন্স্যুরেন্সের দিক থেকে আপনারা কোথাও ইনভেস্ট করলে একটু চোখ কান খুলে আপনারা সেই টাকাটাকে রাখবেন। এই মাস আপনাদের ইনভেস্টের এবং খুব খুশির মাস, যেখানে আপনাদের কোথাও নতুন করে কোনো বন্ধুত্ব বা কোনো রিলেশন, এইগুলো কিন্তু আপনাদের এই মাসে দেখা যাচ্ছে। কোনো প্ল্যানিং করলে বা কোনো কিছু থেকে আপনি ডিসিশান নিচ্ছেন আপনার ভাগ্যকে উন্নত করার জন্য, তো আপনি এই মাসে কিন্তু সেই ধরনের কাজ করে নিতে পারেন। আপনাদের টাকা ইনভেস্ট, এটা যেটা আগে তো বলেই দিলাম, সেখান থেকেও আপনারা করতে পারেন। বা আপনারা কোনো জমি কেনা হলে বা কোথাও ফ্ল্যাট কিনতে চাইলে সেইগুলোও আপনারা এই মাসে করে নিতে পারেন। একাদশভাবে রাহু এবং দশমভাবে শনি আপনাদের সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে। হঠাৎ করে কিছু আপনারা পেয়ে যেতে পারেন, কিছু আপনার উচ্চাকাঙ্ক্ষা এটা কিন্তু বাস্তবায়িত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং অনেক দিনের যে আপনার একটা মনের ইচ্ছা ছিল সে কামনা কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনাও আছে। দূরস্থান বা বিদেশে যাবার সুযোগ কিন্তু আপনি পাবেন। যারা বিদেশে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন কিংবা আপনারা যোগাযোগ করছেন বা কারোর সাথে আপনাদের আত্মীয়র ক্ষেত্রে হোক, কর্মের ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, এই বিদেশে যাওয়ার সুযোগ আপনি এই মাসে পেয়ে যাচ্ছেন এবং কিছু গুরুত্বপূর্ণ খবরও কিন্তু আপনি পাবেন এবং সফলভাবে সেই কাজ কিন্তু আপনি করে ফেলবেন। বিদেশ থেকে খুশি খুশি মনে আপনি বাড়িও ফিরবেন। বিদেশ বলতে আপনি অন্যান্য দেশের কথা হতে পারে, আপনার কোনো ডিস্ট্রিক্ট হতে পারে, মানে বাড়ি থেকে দূরবর্তী স্থানে। লগ্নে বৃহস্পতি, বৃহস্পতি হলেন গুরু। গুরু বলতে আপনি আপনার যে কোনো সিনিয়রকে, আপনার থেকে বয়সে বড়, তাদের সাপোর্ট আপনি পাবেন, তাদের কাছ থেকে শিক্ষা আপনি পাবেন এবং আপনাকে যে উচ্চাকাঙ্ক্ষা এবং যে আপনার মনের ইচ্ছা আপনার নিজের জন্য, সেইগুলো সাপোর্ট আপনি এই গুরুতুল্য বা আপনাদের যে বয়স্ক আছে বা আপনাদের ধর্ম নিয়ে যেখানে আলোচনা করা হয়, আপনাদের কোনো মন্দিরের প্রোগ্রামে যাওয়ার, সেখানে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
এই মাসটা আপনাদের কেউ না কেউ একটা সাপোর্ট করবে, আপনাদের মন খুশি থাকবে এবং বেশ ভালোভাবে এই মাসটা আপনার যাবে সেপ্টেম্বর মাস 2024। শনি, শুক্র এবং বৃহস্পতি এদের স্থিতি ভালো আছে। আপনি স্মার্ট হয়ে কাজ করবেন এবং আপনার টার্গেট আপনি ফুলফিল করে নিতে পারবেন। এছাড়া আপনাকে নতুন করে কোনো দায়িত্ব আপনার কাছে এসে যাবে, আপনার বস আপনাকে দায়িত্ব দিয়ে খুশি হবে। আর আপনি এই মাসে আপনাকে নতুন কোনো চাকরির সম্ভাবনা আপনার দেখা যাচ্ছে, যদি আপনি সেখানে চেষ্টা করেন বা আপনার জব চেঞ্জ করতে চান, তো সেই ক্ষেত্রেও আপনার ক্ষেত্রে ভালো যাবে। কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসার ক্ষেত্রে উন্নতি দুটোই কিন্তু এই মাসে আপনাদের দেখা যাচ্ছে। বুধ এবং রবি দুজনেই আছে রবি নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং দ্বিতীয় পাদে আপনাদের যথেষ্ট পরিমাণে উন্নতি দেখা যাচ্ছে, কেননা বুধাদিত্য যোগও তৈরি হচ্ছে এই মাসে। দেখুন, বৃহস্পতি কেন্দ্রে, শুক্র ত্রিকোণে, রবি কেন্দ্রে এবং তার সাথে বুধও যুক্ত হচ্ছে 4 তারিখে, শনি কেন্দ্রে। তো ওভারঅল দেখা যাচ্ছে যে এই মাসে আপনাদের ব্যবসা এবং কর্মক্ষেত্র যথেষ্ট ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মাসে গ্রহরা খুব ভালো পজিশনে আছে, তবুও উপায় কিছু করতে হবে যেগুলো আপনারা করলে এই গ্রহদের আরও পাওয়ারফুল হয়ে যাবে। আপনারা শুক্রের বীজ মন্ত্র পাঠ করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন এই মাসে। যারা শুক্রের বীজ মন্ত্র জানেন না তারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন বা কিংবা মেসেজে লিখে দেবেন, আমি অবশ্যই আপনাদের সেখানে শুক্রের বীজ মন্ত্র দিয়ে দেবো। আপনারা এই মাসে পাঠ করুন। সেপ্টেম্বর মাসে আপনাদের সেপ্টেম্বর মাস খুব ভালো কাটুক।
ভালো থাকুন, অন্যের ভালো করুন, কিছু পাওয়ার বিনিময়ে নয়। নমস্কার।